আজ আমি এসেছি ঢাকার বর্তমানে তুমুল জনপ্রিয় একটি পর্যটন স্পট রোজ গার্ডেন প্যালেসে। ইতিহাস, স্থাপত্য আর সৌন্দর্যের অনন্য সমন্বয় যেখানে একসাথে মিশে আছে। রোজ গার্ডেন প্যালেসের ইতিহাস একশো বছরেরও বেশি পুরনো। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ দাস এটি নির্মাণ করেন। এক সময় এখানে নাকি ছিল এক বিশাল গোলাপ বাগান, যেখান থেকে নামকরণ করা হয় রোজ গার্ডেন। এই প্রাসাদ শুধুমাত্র স্থাপত্যের জন্যই বিখ্যাত নয়, বরং রাজনৈতিক ইতিহাসেরও সাক্ষী। এই প্রাসাদের প্রতিটি দেয়াল, খিলান আর বারান্দায় রয়েছে ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের ছোঁয়া। সাদা রঙের বাহারি নকশা, উঁচু স্তম্ভ আর খোদাই করা জানালা যেন অতীতের গল্প শোনায়। ভেতরে পা রাখলেই চোখে পড়বে আলংকারিক সিলিং, পুরনো ঝাড়বাতি আর কাঠের দরজা জানালা, যা এখনও সেই সময়ের সৌন্দর্য ধরে রেখেছে। শীতল হাওয়ার মাঝে গোলাপের সুগন্ধ, পাখির ডাক আর এই ঐতিহাসিক প্রাসাদের নিস্তব্ধতা সব মিলিয়ে এখানে পাবেন অসংখ্য ছবি তোলার স্পট। রোজ গার্ডেন প্যালেস শুধুমাত্র একটি দর্শনীয় স্থান নয়, বরং ঢাকার ইতিহাসের এক জীবন্ত অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানান। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।